একটা দেশ একেবারেই চাঁদের কাছাকাছি। একটা দেশ যেখানে ঘড়ি দেখা ছাড়াই সময় বলে দিতে পারবেন। একটা দেশ যেখানে কখনো সোজাসুজি হাঁটতে পারবেন না। একটা দেশ যেখানে পানি ঢাললে তা উল্টো দিকে যায়। শুধু তাই নয়, এ দেশে আপনার ছায়াও খুঁজে পাবেন না। শুনতে অবাক করা হলেও হ্যাঁ, এমনই একটি অদ্ভুত দেশ রয়েছে আমাদের এই পৃথিবীতে। রহস্যের দুনিয়ায় এই এপিসোডে আপনাকে স্বাগতম। ইকুয়েডর দক্ষিণ আমেরিকার একটি দেশ। এছাড়াও এটিকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাজধানী বলা হয়। অদ্ভুত সব ঘটনা ও অদ্ভুত সব মানুষে পরিপূর্ণ এই দেশটি। এখানে এমন সব পাগলাটে ঘটনা ঘটে যা দেখে আপনি নিজের কাছে নিজেকেই অবিশ্বাস্য মনে হবে। এই দেশে কিছু বিশেষ স্থান সরকার চিহ্নিত করেছে। তার মধ্যে একটি হয়েছে এ দেশের মধ্যে একটি রেখা বা লাইন রয়েছে। কোনো পর্যটক এই লাইনটির উপর দিয়ে হাঁটতে চেষ্টা করলে পড়ে যায়। যারা এই লাইনটি ধরে হাঁটার চেষ্টা করেছে, যারা এই লাইনটি ধরে হাঁটার চেষ্টা করছে, তারা যে কোনো একদিকে কাত হয়ে পড়ে যায়। এই লাইনের উপর দিয়ে কখনো কেউই সোজাসুজি হাঁটতে পারে না। এই দাগটার একটা বিশেষ কারণ রয়েছে। এর পিছনে গ্র্যাভিটির একটি বিশেষ কারণ রয়েছে। এই দাগের মাধ্যমে পৃথিবীকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। পৃথিবী যখন ঘুরতে থাকে, এই দাগের মধ্য বরাবর গ্র্যাভিটি খুব কম থাকে, তাই আপনি যে কোনো একদিকে পড়ে যান। সাধারণত আপনি বাসাবাড়িতে বেসিনে পানি ঢাললে খেয়াল করবেন, পানি নিচের দিকে পড়ার সময় চারদিকে ঘুরতে থাকে, কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটা হয় না। এই স্থানে বেসিনে পানি ঢাললে পানি পড়ার সময় বামে বা ডানে কোনো দিকে যায় না। এখানে পানির কোনো ঘূর্ণন নেই, তা সোজাসুজি নিচের দিকে চলে যায়। এই জায়গার আরেকটি মজার ব্যাপার হলো, এই জায়গায় দাঁড়িয়ে থাকলে নিজের কোনো ছায়া পড়ে না, এমনকি এই স্থানে কোনো জিনিসেরই ছায়া পড়ে না। এর প্রধান কারণ হলো এই দেশটি পৃথিবীর একদম চ্যাপ্টা অংশে অবস্থিত। এখানে সূর্যের রোদ খাড়াভাবে পড়ে, তাই কোনো বস্তুর ছায়া দেখা যায় না। তাই এখানে ঘড়ির কোনো প্রয়োজন পড়ে না, কারণ এখানে আপনি সূর্যের দিকে তাকিয়ে সময় বলে দিতে পারবেন। আসলে এই রেখাটি পৃথিবীকে দুটি অংশে বিভক্ত করেছে, একটি উত্তর এবং একটি দক্ষিণ। এই লাইনটি হলো বিষুবরেখা। যেহেতু বিষুবরেখা এই দেশটিতে, তাই বিষুবরেখার ইংরেজি শব্দ নিয়েই ইকুয়েডর নামে দেশটির নামকরণ করা হয়েছিল ইকুয়েডর। পৃথিবী ঘোরার সাথে সাথে এই স্থানের একটি মাধ্যাকর্ষণ শক্তিকে বিষুবরেখা টেনে বাইরে বের করে দিচ্ছে। ফলে এই জায়গায় মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল। একবার চিন্তা করুন, এখানে বসবাস করা কতটা কঠিন। এখানে একটি পর্বত চাঁদের খুব কাছাকাছি অবস্থিত। মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু একটি পর্বত রয়েছে এই স্থানে। এই পর্বতটির নাম মাউন্ট চিম্বারাজো। তবে বিষুবরেখায় পৃথিবীর স্থিতির কারণে মাউন্ট চিম্বারাজো মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু, অর্থাৎ যার সর্বোচ্চ চূড়া রয়েছে চাঁদের খুব কাছে। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো ঘুমন্ত আগ্নেয়গিরি ছিল। সেই থেকে তারা আজও এই পর্বতটি পবিত্র মনে করেন। ইকুয়েডরের বাসিন্দারা মনে করে এই পর্বতটি তাদের বাসস্থান, খাওয়া দাওয়া সবকিছু ব্যবস্থা করে দিয়েছে।
তারা এই পর্বতকে পূজা করে। এই পর্বতকেই তারা তাদের দেবতা মনে করে। চিম্বারাজো পর্বত থেকে চাঁদকে খুব কাছ থেকে দেখা যায়। প্রচুর পর্যটক অদ্ভুত সৌন্দর্যে ভরপুর এই পর্বতটি দেখতে ঘুরতে আসে। Ecuador শুধু পর্বত নয়, এখানে একটি দ্বীপও রয়েছে। তিন দিনের জন্য একটি নৌকা ভাড়া করে এই দ্বীপটিতে যাওয়া যাবে। এটি বিশ্বের সবচেয়ে একাকী দ্বীপগুলোর মধ্যে একটি, যেটি গ্যালপাগোস আইল্যান্ড নামে পরিচিত। এই দ্বীপে নয় হাজারটিরও বেশি প্রজাতির প্রাণী রয়েছে। বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ, বন্য সামুদ্রিক ইগুয়ানা, পেঙ্গুইন এবং সি লায়ন সহ বিরল সব প্রাণী এই দ্বীপে রয়েছে। এই দ্বীপটি প্রথম ইউনেস্কো হেরিটেজ নামে পরিচিত। এখানে বসবাসকারী প্রাণীর অস্তিত্ব বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। এই অঞ্চলের মানুষগুলো একইভাবে আকর্ষণীয়, অদ্ভুত আর অস্বাভাবিক স্বভাবের লোক বসবাস করে এই গ্যালপাগোস দ্বীপটিতে। এরা এতটাই পরিবেশ সচেতনমূলক কাজ করে যে বিশ্বের মানুষের কাছে অনন্য দৃষ্টান্ত হিসেবে কাজ করবে।